তুমি খাওয়াও, তুমি পরাও, তুমারি তো সবই অনুদান। তুমার নামে জিকির করে সাত জমিন ও আসমান। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। তুমি বিশাল জলরাশির বুকে ঢেউয়ে ঢেউয়ে তুলো সুর, আবার জমিনের বুক চিরিয়া ফসল ফলাও ভরপুর। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। ভেবে ব্যাকুল দেখে তুমার কুদরতির খেলা, শূন্যের মাঝে ভাসাও তুমি মেঘের ভেলা। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। কি সুন্দর ফুলে ফলে তুমি সাজালে জগৎময়, কুথাও সমতল, কুথাও পাহাড়, কুথাও মরুময়। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ।
আকাশ পানে চেয়ে দুনয়ন ক্লান্ত দিশেহারা, কেমনে সাজালে দিনের সূর্য রাতের চাঁদ তারা। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, আল্লাহু, আল্লাহু।